Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব sports current affairs twenty twenty five. তো দু হাজার পঁচিশের সমস্ত sports রিলেটেড গুরুত্বপূর্ণ current affairs নিয়ে আলোচনা করব, যেটা আগামী সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, খুবই বাছাই করা কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, চলো শুরু করে দিই। আজকের প্রথম প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে আয়োজিত ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজ এর নতুন কী নাম রাখা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি, তেন্ডুলকার আন্ডারসন ট্রফি। তো বন্ধুরা, তেন্ডুলকার আন্ডারসন ট্রফি যেটা ভারত ও ইংল্যান্ডের মধ্যে টেস্ট ফরম্যাটে খেলা হয়েছে। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের আগে এই টুর্নামেন্টটি অর্থাৎ তেন্ডুলকার আন্ডারসন ট্রফি, যেটা পাতৌদি ট্রফি নামে পরিচিত ছিল। তো এই টুর্নামেন্টে সর্বাধিক রান করেছে শুভমান গিল সাতশো চুয়ান্ন রান এবং সর্বাধিক উইকেট নিয়েছে মোহাম্মদ সিরাজ তেইশটি উইকেট নিয়েছে। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে এফআইডিই মহিলা দাবা বিশ্বকাপ কে জিতেছেন? সঠিক উত্তর অপশান এ, দিব্যা দেশমুখ। তো বন্ধুরা, এফআইডিই মহিলা দাবা বিশ্বকাপ যেটা জর্জিয়ার বাতুমিতে আয়োজন করা হয়েছিল। তো বন্ধুরা, দিব্যা দেশমুখ এই মর্যাদাপূর্ণ খেতাব অর্জন করার পরে ভারতের চতুর্থ মহিলা গ্র্যান্ড মাস্টার হয়েছেন। তো দিব্যা দেশমুখ যিনি উনিশ বছর বয়সে ভারতের সর্বকনিষ্ঠ মহিলা গ্র্যান্ড মাস্টার হয়েছেন। পরবর্তী দেখো, ভারতের প্রথম আন্তর্জাতিক javelin throw tournament Neeraj Chopra classic দু হাজার পঁচিশ এর বিজয়ী কে? সঠিক উত্তর অপশান ডি, নীরজ চোপড়া। তো বন্ধুরা, নীরজ চোপড়া যিনি ভারতীয় জ্যাভলিন থ্রো প্লেয়ার। তো ভারতের প্রথম আন্তর্জাতিক javelin throw tournament Neeraj Chopra classic যেটা দু হাজার পঁচিশে পাঁচই জুলাই আয়োজন করা হয়েছিল। তো এই অনুষ্ঠানটি যেটা বেঙ্গালুরুর শ্রী কান্তিরাভা স্টেডিয়ামে আয়োজন করা হয়েছিল। তো বন্ধুরা, যেখানে নীরজ চোপড়া ছিয়াশি দশমিক আঠেরো মিটার বেগে জ্যাভলিন নিক্ষেপ করে স্বর্ণপদক জিতেছেন, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, প্রথম ইতালিয়ান খেলোয়াড় হিসাবে কে উইম্বলডন ওপেন টুর্নামেন্টের শিরোপা জিতেছে? তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশান বি, জানিক সিনার। তো ইতালির জানিক সিনার দু হাজার পঁচিশে উইম্বলডন ওপেন পুরুষদের একক শিরোপা জিতেছেন। তো বন্ধুরা, জানিক সিনার স্পেনের কার্লোস আলকারাজকে হারিয়ে এই খেতাব জিতেছেন। তো মহিলাদের একক শিরোপা জিতেছেন ইগা সোয়েটেক, যিনি পোল্যান্ডের টেনিস প্লেয়ার। তো মার্কিন যুক্তরাষ্ট্রের এ আনিসিমোভাকে হারিয়ে ইগা সোয়েটেক যিনি উইম্বলডন ওপেন দু হাজার পঁচিশে মহিলাদের একক শিরোপা জিতেছেন। পরবর্তী প্রশ্ন, খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার পঁচিশ এর পদক তালিকায় শীর্ষস্থানে কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? সঠিক উত্তর অপশান সি মহারাষ্ট্র। তো বন্ধুরা, খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার পঁচিশে পদক তালিকায় শীর্ষস্থানে রয়েছে মহারাষ্ট্র। তো মহারাষ্ট্র মোট একশো আটান্নটি পদক জিতে শীর্ষস্থানে রয়েছে। তো বন্ধুরা, একশো আটান্নটির মধ্যে আটান্নটি স্বর্ণপদক, সাতচল্লিশটি রৌপ্য পদক এবং তিপ্পান্নটি ব্রোঞ্জ পদক জিতেছে। এছাড়াও দেখো যে দ্বিতীয় স্থানে কে রয়েছে। তো দ্বিতীয় স্থানে রয়েছে হরিয়ানা, উনচল্লিশটি স্বর্ণ পদক জিতে। তো বন্ধুরা, খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার পঁচিশ আয়োজন করেছে বিহার। তো এই খেলায় অর্থাৎ খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার পঁচিশে বিহার পদক তালিকায় পনেরোতম স্থান অর্জন করেছে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পরবর্তী দেখো, কোন হ্রদে প্রথমবারের মতো খেলো ইন্ডিয়া ওয়াটার sports দু হাজার পঁচিশ আয়োজন করা হবে? সঠিক উত্তর অপশান এ ডাল হ্রদে। তো বন্ধুরা, ডাল হ্রদ যেটা শ্রীনগরে অবস্থিত, তো শ্রীনগরের ডাল লেকে একুশে আগস্ট প্রথমবারের মতো খেলো ইন্ডিয়া ওয়াটার sports ফেস্টিভ্যাল যেটা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, দু হাজার পঁচিশে খেলো ইন্ডিয়া ওয়াটার sports এটা ঘোষণা করেছেন কেন্দ্রীয় যুব ও ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডাভিয়া। পরবর্তী দেখো, মালয়েশিয়াতে আয়োজিত সেকেন্ড এশিয়ান স্কোয়াশ চ্যাম্পিয়নশিপে পুরুষ ডবলসের খেতাব কারা জিতেছে? সঠিক উত্তর অপশান সি উভয়, অর্থাৎ অভয় সিং এবং ভেলাভান সেন্টিকুমার, এনারা দুজনেই সেকেন্ড এশিয়ান স্কোয়াশ চ্যাম্পিয়নশিপে পুরুষ ডবলসের খেতাব জিতেছেন। তো বন্ধুরা, এশিয়ান স্কোয়াশ ডাবলস চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ যেটা তেইশ থেকে ছাব্বিশে জুন আয়োজন করা হয়েছে। তো এটা আয়োজন করা হয়েছে মালয়েশিয়ার কুচিংয়ের এরিনা এমাসে। তো বন্ধুরা, ভারতীয় খেলোয়াড়রা টুর্নামেন্টে পুরুষ ডবলস, মহিলা ডবলস এবং মিশ্র ডবলসে এই তিনটি বিভাগেই স্বর্ণপদক জিতে স্বর্ণপদকের হ্যাট্রিক পূর্ণ করেছে। তো এশিয়ান স্কোয়াশ চ্যাম্পিয়নশিপে পুরুষদের ডবলস বিজয়ী অভয় সিং এবং ভেলাভান সেন্থিল কুমার। এছাড়াও দেখো, মহিলাদের ডবলস বিজয়ী অনাহত সিং এবং জ্যোৎস্না চিনাপ্পা এবং মিশ্র ডবলস বিজয়ী অনাহত সিং এবং অভয় সিং, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, এফআইডিই বিশ্বকাপ দু হাজার পঁচিশ কোন দেশ আয়োজন করবে? সঠিক উত্তর অপশান বি ভারত। তো বন্ধুরা, এফআইডিই দাবা বিশ্বকাপ যেটা দু হাজার পঁচিশে ভারত আয়োজন করবে। তো ভারতের তিরিশে অক্টোবর থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত দাবা বিশ্বকাপ যেটা আয়োজন করা হবে। তো বন্ধুরা, এফআইডিই নামক সংগঠন যেটা ভারতের দাবা বিশ্বকাপ আয়োজন করবে। আচ্ছা, এফআইডিই যেটা গঠন হয়েছিল উনিশশো চব্বিশ সালে কুড়ি জুলাই, যার সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ডের লোসানে।
পরবর্তী দেখো, কোন ভারতীয় শহরে এশিয়ান ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশান ডি আহমেদাবাদ। তো দু হাজার ছাব্বিশ সালে এশিয়ান ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ যেটা ভারতের আহমেদাবাদ শহরে অনুষ্ঠিত হবে, তো দু হাজার ছাব্বিশে যেটা পয়লা এপ্রিল থেকে দশই এপ্রিল পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এশিয়ান ভারোত্তোলন ফেডারেশন দ্বারা এই টুর্নামেন্টের আয়োজন করা হবে। আচ্ছা, এর আগে অর্থাৎ দু হাজার পঁচিশে এশিয়ান ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো ওটা অনুষ্ঠিত হয়েছিল চীনের জিয়াংশানে, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, খেলো ইন্ডিয়া প্যারা গেমস দু হাজার পঁচিশে কোন রাজ্য শীর্ষস্থানে রয়েছে? সঠিক উত্তর অপশান বি হরিয়ানা। তো খেলো ইন্ডিয়া প্যারা গেমস যেটা দু হাজার পঁচিশে দ্বিতীয় সংস্করণ কুড়ি থেকে সাতাশে মার্চ নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে। তো খেলো ইন্ডিয়া প্যারা গেমস দু হাজার পঁচিশে পদক তালিকায় হরিয়ানা শীর্ষস্থানে রয়েছে। তো মোট চৌত্রিশটি স্বর্ণপদক জিতে শীর্ষস্থানে রয়েছে। এছাড়াও দেখো, দ্বিতীয় স্থান অর্জন করেছে তামিলনাড়ু, মোট আটাশটি স্বর্ণপদক জিতেছে এবং তৃতীয় স্থান অর্জন করেছে উত্তরপ্রদেশ, তেইশটি স্বর্ণপদক জিতেছে। অবশ্যই তোমরা মনে রাখবে। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। পরবর্তী প্রশ্ন, কোন দেশ আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপ দু হাজার পঁচিশের পদক তালিকায় শীর্ষস্থানে রয়েছে? সঠিক উত্তর অপশান এ ভারত। তো আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপ দু হাজার পঁচিশের পদক তালিকায় শীর্ষস্থানে রয়েছে ভারত। দু হাজার পঁচিশের প্রথম সংস্করণ অনুষ্ঠিত হয়েছিল যেটা জার্মানির সুয়েলে এগারো থেকে কুড়ি মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপ দু হাজার পঁচিশে শীর্ষ তিনটি দেশ দেখো, প্রথম স্থানে রয়েছে ভারত, মোট এগারোটি পদক জিতেছে, যেখানে তিনটি স্বর্ণপদক, চারটি রৌপ্য পদক এবং চারটি ব্রোঞ্জ পদক। এছাড়াও দ্বিতীয় স্থানে রয়েছে ইতালি, চারটি পদক জিতেছে, তিনটি স্বর্ণপদক এবং একটি ব্রোঞ্জ পদক। এবং তৃতীয় স্থানে রয়েছে ফ্রান্স, মোট আটটি পদক জিতেছে, যেখানে দুটি স্বর্ণপদক, দুটি রৌপ্য পদক এবং চারটি ব্রোঞ্জ পদক। পরবর্তী দেখো, কোন দল টাটা আইপিএল দু হাজার পঁচিশের শিরোপা জিতেছে? সঠিক উত্তর option D Royal Challengers Bengaluru, অর্থাৎ আরসিবি দু হাজার পঁচিশে টাটা আইপিএল এর শিরোপা জিতেছেন। তো বন্ধুরা, পাঞ্জাব কিংসকে ছয় রানে পরাজিত করে প্রথমবারের মতো টাটা আইপিএল এর শিরোপা জিতেছে। তো দু হাজার পঁচিশে টাটা আইপিএল এর বিজয়ী দল হলো আরসিবি, যার ক্যাপ্টেন রজত পতিদার। এছাড়াও দেখো, দু হাজার পঁচিশে পার্পেল কাপ এর খেতাব জিতেছে সাই সুদর্শন, যিনি গুজরাট টাইটেন্সের প্লেয়ার, এবং অরেঞ্জ কাপের খেতাব জিতেছে প্রসিদ্ধ কৃষ্ণা, যিনি গুজরাট টাইটেন্সেরই প্লেয়ার।
পরবর্তী দেখো, কোন দেশের খেলোয়াড় আন্দ্রে রাসেল দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন? সঠিক উত্তর অপশান এ ওয়েস্ট ইন্ডিজ। তো বন্ধুরা, আন্দ্রে রাসেল যিনি ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার, তো দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন। আচ্ছা, এর সাথে সাথে দেখে নাও যে দু হাজার পঁচিশে অবসর ঘোষণা করেছেন অদিতি চৌহান, যিনি ভারতীয় ফুটবল খেলোয়াড়, এবং গ্লেন ম্যাক্সওয়েল, যিনি অস্ট্রেলিয়ার ক্রিকেটার। পরবর্তী দেখো, এফআইএসইউ ওয়ার্ল্ড ইউনিভার্সিটি গেমস দু হাজার পঁচিশে পঞ্চাশ মিটার বাটারফ্লাইতে চব্বিশ সেকেন্ডের কম সময় সাঁতার কাটা প্রথম ভারতীয় পুরুষ সাঁতারু কে হয়েছেন? সঠিক উত্তর অপশান ডি বি রোহিত। তো বন্ধুরা, এফআইএসইউ ওয়ার্ল্ড ইউনিভার্সিটি গেমস দু হাজার পঁচিশে যেটা জার্মানির রাইন রুহরে অনুষ্ঠিত হয়েছে, তো ভারতীয় সাঁতারু বি বেনেডিকশন রোহিত পঞ্চাশ মিটার বাটারফ্লাই ইভেন্টে তেইশ দশমিক ছিয়ানব্বই সেকেন্ডে দৌড় শেষ করেছেন। তো বন্ধুরা, তিনি প্রথম ভারতীয় পুরুষ সাঁতারু যিনি চব্বিশ সেকেন্ডের কম সময়ে পঞ্চাশ মিটার বাটারফ্লাই সম্পন্ন করেছেন। পরবর্তী দেখো, কোন দেশ আগামী তিনটি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল ম্যাচ আয়োজন করবে? তো এটা আয়োজন করবে, সঠিক উত্তর অপশান সি ইংল্যান্ড। তো আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসি দু হাজার একত্রিশ সাল পর্যন্ত ইংল্যান্ডকে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের আয়োজক অধিকার প্রদান করেছে। তো বন্ধুরা, ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ড দু হাজার সাতাশ, দু হাজার উনতিরিশ এবং দু হাজার একত্রিশ সংস্করণের জন্য আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল যেটা আয়োজন করবে। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে কোন শহর প্রথম ভারতীয় ওপেন অ্যাথলেটিক্স মিট দু হাজার পঁচিশ আয়োজন করেছিল? সঠিক উত্তর অপশান এ পাটনা। তো বন্ধুরা, বিহারের রাজধানী পাটনা দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে প্রথমবারের মতো একটি বড় জাতীয় স্তরের ক্রীড়া ইভেন্টের আয়োজন করবে। তো এই প্রতিযোগিতায় বিহারের তিনজন খেলোয়াড় কঙ্গরবার্গের পাটলিপুত্র স্পোর্টস কমপ্লেক্স ষষ্ঠ ইন্ডিয়ান ওপেন অ্যাথলেটিক্স মিট দু হাজার পঁচিশে আন্তর্জাতিক প্রতিযোগিতার জন্য যোগ্যতা অর্জন করেছে। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে পঁয়তাল্লিশ বছর বয়সে কে বিশ্বের দ্বিতীয় সবচেয়ে বয়স্ক টেনিস খেলোয়াড় হিসেবে ডাব্লিউটিএ পেশাদার একক ম্যাচ জিতেছেন? সঠিক উত্তর অপশান সি ভেনাস উইলিয়ামস। তো বন্ধুরা, আমেরিকান টেনিস তারকা ভেনাস উইলিয়ামস পঁয়তাল্লিশ বছর বয়সে মহিলা টেনিস ইতিহাসে দ্বিতীয় সবচেয়ে বয়স্ক বিজয়ী হওয়ার রেকর্ড তৈরি করেছেন। তো ভেনাস উইলিয়ামস ডিসি ওপেনে একুশ বছর বয়সী পেটন স্টার্ন্সকে হারিয়ে এই খেতাব জিতেছেন। তো বন্ধুরা, এর তালিকায় শীর্ষস্থানে রয়েছেন মার্টিনা নাভ্রাতিলোভা, যিনি দু হাজার চার সালে সাতচল্লিশ বছর বয়সে এই কৃতিত্ব অর্জন করেছিলেন।
পরবর্তী দেখো, কোন দেশ দু হাজার সাতাশ সালে আইএসএসএফ বিশ্বকাপ এবং দু হাজার আঠাশ সালে জুনিয়র বিশ্ব চ্যাম্পিয়নশিপ এর আয়োজন করবে? সঠিক উত্তর অপশান সি ভারত। তো ভারত দু হাজার সাতাশ সালে আইএসএসএফ বিশ্বকাপ এবং দু হাজার আঠাশ সালে জুনিয়র বিশ্বকাপ চ্যাম্পিয়নশিপ যেটা আয়োজন করবে। তো বন্ধুরা, এই দুটি ইভেন্টই নিউ দিল্লিতে অনুষ্ঠিত হবে। তো এর সিদ্ধান্ত নিয়েছে আন্তর্জাতিক শুটিং sports ফেডারেশন অর্থাৎ আইএসএসএফ দ্বারা। পরবর্তী দেখো, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের খেতাব কোন দেশ জিতেছে? সঠিক উত্তর অপশান ডি দক্ষিণ আফ্রিকা। তো দক্ষিণ আফ্রিকা প্রথমবার ফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের শিরোপা জিতেছেন। তো যেটা সাতাশ বছরের মধ্যে দক্ষিণ আফ্রিকার প্রথম আইসিসি শিরোপা। তো বন্ধুরা, দক্ষিণ আফ্রিকা সর্বশেষ উনিশশো আটানব্বই সালে চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপা জিতেছিলেন। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে জুনে ইউইএফএ নেশনস লিগ টাইটেল কোন দল জিতেছে? সঠিক উত্তর অপশান সি পর্তুগাল। তো ইউইএফএ নেশনস লিগ টাইটেল দু হাজার পঁচিশে পর্তুগাল এই খেতাব জিতেছে। তো দু হাজার পঁচিশে ফাইনালে স্পেনকে হারিয়ে দ্বিতীয়বারের মতো এই শিরোপা জিতেছে। পরবর্তী দেখো, জুলাই দু হাজার পঁচিশ সালের ফিফা র্যাঙ্কিংয়ে ভারতীয় পুরুষ ফুটবল দলের অবস্থান কত? সঠিক উত্তর অপশান ডি একশো তেত্রিশতম। তো ফিফা অর্থাৎ Federation International de Football Association, যেটা গঠন হয়েছিল উনিশশো চার সালে। তো বন্ধুরা, এর সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ডের জুরিখে। তো বন্ধুরা, বর্তমানে ফিফা এর প্রেসিডেন্ট রয়েছেন জিয়ানি ইনফ্যান্টিনো। পরবর্তী দেখো, আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশ কোন দেশে আয়োজন করা হবে? সঠিক উত্তর অপশান সি ভারত। তো বন্ধুরা, আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশে যার তেরোতম সংস্করণ আয়োজন করা হবে, তো যেটা ভারতে তিরিশে সেপ্টেম্বর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত আয়োজন করা হবে। পরবর্তী দেখো, দু হাজার ছাব্বিশ সালে এএফসি মহিলা এশিয়ান কাপ ফুটবল টুর্নামেন্ট কোন দেশ আয়োজন করবে? সঠিক উত্তর অপশান ডি অস্ট্রেলিয়া। তো অস্ট্রেলিয়া দু হাজার ছাব্বিশ সালের এএফসি মহিলা এশিয়ান কাপ যেটা আয়োজন করবে। তো বন্ধুরা, এর আগে অর্থাৎ দু হাজার বাইশ সালে এটা আয়োজিত হয়েছিল ভারতে। তো দু হাজার বাইশ সালে এএফসি মহিলা এশিয়ান ফুটবল টুর্নামেন্ট এর বিজয়ী দেশ চীন। পরবর্তী প্রশ্ন, ইউএস ওপেন সুপার তিনশো ব্যাডমিন্টন টুর্নামেন্টের একক শিরোপা কে জিতেছেন? সঠিক উত্তর অপশান সি লক্ষ্য সেন। তো বন্ধুরা, লক্ষ্য সেন যিনি ইউএস ওপেন সুপার তিনশো ব্যাডমিন্টন টুর্নামেন্টের একক শিরোপা জিতেছেন। তো বন্ধুরা, তোমাদের জন্য একটা প্রশ্ন রাখা হয়েছে যে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস দু হাজার চব্বিশের পঞ্চম সংস্করণ কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।